লাস্ট লেকচারে আমরা দেখছিলাম যে অর্গ্যানিক Chemistry র যেই ধাঁধাটা ছিল পুরো দুনিয়া জুড়ে, সেই ধাঁধার সমাধানটা কি। আচ্ছা, তো সেই ধাঁধার সমাধান করতে করতে একদম শেষ পর্যন্ত আমরা এই পর্যন্ত এন্ড আপ করছিলাম যে অর্গ্যানিক Chemistry হচ্ছে হাইড্রোকার্বন এবং তাদের ডেরিভেটিভের Chemistry. তো মোদ্দা কথা, হাইড্রোকার্বন হলেই একটা অর্গ্যানিক কম্পাউন্ড হবে। তো সেই হাইড্রোকার্বনের সেন্টারটা আসলে কি? সেই হাইড্রোকার্বনের সেন্টারটা হচ্ছে কার্বন। খেয়াল করো, সেই হাইড্রোকার্বনের সেন্টার কিন্তু শুধুমাত্র শুধুমাত্র একটা এলিমেন্ট, সেই এলিমেন্টের নাম কি? সেই এলিমেন্টের নাম হচ্ছে কার্বন। তো খেয়াল করো, আজকে আমরা লেকচারটা শুরু করছি একটা কোয়েশ্চেন দিয়ে, অর্গ্যানিক Chemistry কেন আলাদা ব্রাঞ্চ? তো এটা হচ্ছে তোমাদের একটু এক্সট্রা ইনফরমেশন দিয়ে রাখি যে Chemistry সায়েন্সটা আমরা পড়ি, সেই Chemistry সায়েন্সটাকে আসলে বেসিক্যালি চারটা শাখায় ভাগ করা যায়। কি কি সেই শাখা? সেই চারটা শাখা হচ্ছে ইনঅর্গ্যানিক Chemistry, Chemistry লিখছি না আমি, ফিজিক্যাল Chemistry, অ্যানালিটিক্যাল Chemistry, আর লাস্টেরটা হচ্ছে অর্গ্যানিক Chemistry. খেয়াল করো, আমাদের এ পর্যন্ত আবিষ্কৃত যে একশো আঠারোটা এলিমেন্ট আছে, সেই একশো আঠারোটা এলিমেন্টের মধ্যে ইনঅর্গ্যানিক Chemistry ডিল করে হচ্ছে একশো সতেরোটা নিয়ে, যেখানে অর্গ্যানিক Chemistry ডিল করে শুধুমাত্র শুধুমাত্র একটা এলিমেন্ট নিয়ে। সেই এলিমেন্টটার নাম কি? সেই এলিমেন্টটার নাম হচ্ছে কার্বন। ওয়াও, এটা একটু বোঝার বিষয়। দেখো যে ইনঅর্গ্যানিক Chemistry একশো সতেরোটা এলিমেন্ট নিয়ে ডিল করে, একশো সতেরোটা নিয়ে সে ডিল করতে পারে, হোয়ারঅ্যাজ একমাত্র কার্বন নিয়ে ডিল করে কে? কার্বন নিয়ে ডিল করে হচ্ছে অর্গ্যানিক Chemistry. এইটা কেন হলো? মূল কারণ হলো একশো সতেরোটা এলিমেন্ট নিয়ে দুনিয়াতে যতগুলো কম্পাউন্ড না তৈরি করে, এক লাখ কার্বনই তার থেকে শুধু বেশি না, অনেক অনেক বেশি কম্পাউন্ড তৈরি করতে পারে। এইটা হচ্ছে একটা মূল কারণ যে কেন কার্বনকে আলাদাভাবে রাখা হলো। এবং যেহেতু কার্বন নিয়ে স্টাডি করে যে সায়েন্স, সেই সায়েন্সটাকে আমরা অর্গ্যানিক Chemistry বলি, শুধুমাত্র সেই কারণেই অর্গ্যানিক Chemistry একটা আলাদা ব্রাঞ্চ। কেন একটা আলাদা ব্রাঞ্চ? আবার বলছি আমি, কারণ কার্বনের কম্পাউন্ডের সংখ্যা দুনিয়াতে অনেক বেশি, একশো সতেরোটা এলিমেন্ট মিলে যা কম্পাউন্ড তৈরি করতে পারে, কার্বন একলাই তার থেকে বেশি কম্পাউন্ড তৈরি করতে পারে। তো এখন একটা প্রশ্ন চলেই আসে যে কার্বনের মধ্যে কি স্পেশালিটি আছে যেই স্পেশালিটির কারণে দুনিয়াতে কার্বন কেন্দ্রিক কম্পাউন্ডের পরিমাণ এতটা বেশি, এতটা ইনর্মাস। তো সেই অ্যান্সারে আমরা আসছি। তো দেখো, আমি এখানে বোর্ডে একটা কোয়েশ্চেন লিখছি যে কেন কার্বন, কেন কার্বনই হচ্ছে এত বেশি কম্পাউন্ড তৈরি করবে, কার্বনের এমন কি বিশেষত্ব আছে?
অ্যান্সার হচ্ছে কার্বনের তিনটা খুব বিশেষ, খুব স্পেশাল একটা ধর্ম আছে। সে তিনটা ধর্ম কি কি দেখো আমি সিরিয়ালে লিখছি। প্রথমটা হচ্ছে ক্যাটিনেশন। আচ্ছা, এই ওয়ার্ডটা হচ্ছে একটা ল্যাটিন অরিজিন থেকে আসছে। সেকেন্ডটা হচ্ছে আইসোমেরাইজেশন, এটাও ল্যাটিন অরিজিন থেকে আসছে। আর থার্ডটা হচ্ছে পলিমেরাইজেশন, এটাও সেম। কার্বনের এই তিনটা প্রপার্টি খুবই ইনর্মাসলি দেখাতে পারে। তো খুবই ইনর্মাসলি দেখাতে পারার কারণে কার্বনের তৈরি কম্পাউন্ডের পরিমাণ দুনিয়াতে আসলে এত বেশি। তো এখন আসলে কোয়েশ্চেনটা চলেই আসে যে এই তিনটা যে ছোট ছোট বৈশিষ্ট্য বললাম, এই তিনটা বৈশিষ্ট্য আসলে কি, এগুলা কিভাবে কাজ করে? তো আসলে একটা একটা করে আমরা দেখা শুরু করি যে ক্যাটিনেশন কি, আইসোমেরাইজেশন কি আর পলিমারাইজেশন কি। শুরুতেই বলে রাখছি ক্যাটিনেশন হচ্ছে একটা ল্যাটিন ওয়ার্ড এবং এই ল্যাটিন ওয়ার্ডের অরিজিন হচ্ছে ক্যাটিনা। ক্যাটিনা মানে কি? ক্যাটিনা শব্দের অর্থ হচ্ছে চেইন বা শিকল। তাহলে ক্যাটিনেশন অর্থ কি দাঁড়ালো? ক্যাটিনেশন অর্থ হচ্ছে চেইন তৈরি করতে পারার ধর্ম। আচ্ছা, তো এই চেইন তৈরি করতে পারার ধর্মটা আসলে কিরকম একটু খেয়াল করো যে ধরো আমি একটা বড়সড় শিকল নিলাম, সেই শিকলটা দেখতে হচ্ছে আমার খুব বাজে হবে আঁকা, তাও এরকম হবে মোটামুটি। এটা ধরো একটা শিকল, যেই শিকলটা এরকম ওভাল শেপের কতগুলো ইউনিট দিয়ে তৈরি, রাইট? এরকম ওভাল শেপের কতগুলো ইউনিট দিয়ে তৈরি। এখন এই ওভাল শেপের ইউনিটগুলোকে আমি যেভাবে মন চাই সেইভাবে অ্যারেঞ্জ করতে পারি। আমি চাইলে ওদেরকে এভাবে লম্বা লম্বি আঁকতে পারি, অথবা আমি হচ্ছে দুইটা মাথা একসাথে করে দিয়ে একটা বন্ধ একটা চেইন বানাতে পারি, যে এই চেইনটার কোনো আগা মাথা নাই। আচ্ছা, অথবা আমি চাইলে এই চেইনটাকে শাখায়িত করতে পারি। যেমন ধরো যে আমি হচ্ছে একটা নর্মাল চেইন রাখলাম এখানে এবং এখান থেকে একটা শাখা বের করলাম, এটা হতে পারে অথবা এরকম হতে পারে। তার মানে এই ছোট ছোট চেইনের ইউনিটগুলো দিয়ে আমি যেরকম ইচ্ছা সেরকম চেইন বানাতে পারি। তো এখন এই যে চেইন বানাতে পারার ক্ষমতা, এটা যে শুধুমাত্র এই ওভাল শেপের ছোট্ট ছোট পিচ্চি পিচ্চি জিনিসগুলো আছে শুধু তাই না, এই জিনিসটা কার্বনও দেখাইতে পারে। তার মানে মূল ব্যাপারটা কি, কার্বন নিজেদের মধ্যে ইচ্ছা মতো সাজাতে পারে, নিজেদের নিজেদেরকে সরল সুন্দরভাবে সোজাভাবে সাজাতে পারে, নিজেদেরকে একটা ব্রাঞ্চড উপায় সাজাতে পারে, অথবা তারা নিজেদেরকে হচ্ছে এভাবে বদ্ধ অবস্থাতেও সাজাতে পারে। তো ব্যাপারগুলো কিরকম, ধরো কার্বন কতগুলো আমি এভাবে নিলাম, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কার্বন, পাঁচটা কার্বন নিজেদেরকে এইভাবে সাজাতে পারে, অথবা পাঁচটা কার্বন নিজেদেরকে এইভাবে সাজাতে পারে, এভাবে সাজাতে পারে। দেখো এখানে একটা শাখা বের হয়েছে, মেইন চেইন থেকে একটা শাখা বের হয়ে গেছে। অথবা এরা হচ্ছে একটা বদ্ধ অবস্থাও তৈরি করতে পারে, যেমন আচ্ছা, তো এইরকম নিজেদেরকে সাজানো বাদেও কার্বনরা নিজেদের মধ্যে শুধু সিঙ্গেল বন্ডই তৈরি করবে তা না, ওরা নিজেদের মধ্যে ডবল বন্ড বা ট্রিপল বন্ডও তৈরি করতে পারে। তো সেটা কিভাবে হয় খেয়াল করো, আমি এখন এই চেইনটাকে একটু এডিট করি, এখানে একটা ডবল বন্ড দিয়ে দিলাম, এই জিনিসটাও কিন্তু সম্ভব। খেয়াল করো দুনিয়াতে যতগুলি যৌগ যৌগ আছে না কেন তার সবগুলাতেই কার্বনের যোজনী হচ্ছে চার।
তো আমি যদি দুইটা কার্বনের মাঝখানে তিনটা বন্ধন বা দুইটা বন্ধনও দিয়ে দেই, তারপরেও কিন্তু কার্বনগুলা অন্য কোনো একটা পরমাণু, ধরো অন্য কোনো একটা কার্বনের সাথে অবশ্যই বন্ধন তৈরি করতে পারবে। যেমন এইখানে আমি দুইটা বন্ধন দেওয়ার পরে এই কার্বনের যোজনী কত? চার, কিন্তু ওর বন্ধন হয়েছে কয়টা? এক, দুই, তিন। তার মানে ওর একটা আরো একটা হাত খালি আছে, সেই হাত দিয়ে ও অন্য কোনো একটা হাইড্রোজেনকে ধরতে পারবে বা অন্য কোনো একটা কার্বনের সাথে বন্ধন তৈরি করতে পারবে। তার মানে এখানে বোঝাই যাচ্ছে যে কার্বনগুলা যদি নিজেদের মধ্যে একটা, দুইটা বা তিনটা বন্ধনও তৈরি করে, তারপরেও তারা অন্যান্য কার্বন বা অন্যান্য পরমাণুর সাথেও বন্ধন তৈরি করতে পারবে। তার মানে অন্যান্য পরমাণুর সাথেও আসলে তারা বন্ধন তৈরি করার মাধ্যমে চেইন তৈরি করতে পারবে। আর এবং এই জিনিসটার নামই হচ্ছে ক্যাটিনেশন। একটা জিনিস খেয়াল করবা যে কার্বনের যোজনী চার, তাহলে আমি কি পারি না দুইটা কার্বনকে একসাথে লাগায় চার যোজনী বানিয়ে দিয়ে সি টু মলিকিউল ফর্ম করতে? ধরো আমি যেটা কথা বলছি সেটা হচ্ছে এরকম, ধরো এই যে কার্বন, আরেকটা কার্বন, প্রত্যেকটা কার্বনের যোজনী হচ্ছে চার, তো আমি এদের মাঝখানে চারটা বন্ধন দিয়ে দিলাম। তার মানে এটা একটা অণু ফর্ম করলো যেটা আর কারোর সাথে কোনো বন্ধন তৈরি করবে না। সো এটা ফর্মুলা কি হবে? এটা ফর্মুলা হচ্ছে সি টু। প্রশ্ন হলো এই জিনিসটাকে আমরা কোনোদিন দেখছি নাকি কোনো জায়গাতে সি টু একটা molecule? Answer is no. C two molecule আসলে সচরাচর দেখা যায় না। তো তোমাদের কাছে একটা কোয়েশ্চেন থাকবে, এই সি টু মলিকিউলটা কেন দেখা যায় না? এটার অ্যান্সারটা একটু চিন্তা করলে বের করতে পারবা। অ্যান্সারটা বের করতে পারলে খুবই খুশি হব। কার্বনের একটার সাথে আরেকটা যুক্ত হয়ে ইচ্ছা মতো চেইন তৈরি করতে পারার যে ধর্ম, এই ধর্মটাকে বলা হয় হচ্ছে ক্যাটিনেশন। আচ্ছা, তো এই ক্যাটিনেশন আসলে আমাকে বলে দেয় যে কার্বনগুলা ইচ্ছা মতো একটার সাথে আরেকটা যুক্ত হয়ে অনেক অনেক চেইনের কম্বিনেশন তৈরি করতে পারবে, এবং যত বড় বড় চেইনের কম্বিনেশন বা যতগুলা চেইনের কম্বিনেশন তৈরি হবে, আমরা বলবো ততগুলো নতুন নতুন যৌগ পাওয়া গেছে। কারণটা কি? কারণ হলো একটা চেইন যদি একেবারে সোজা হয় তাহলে এটা যেই টাইপের প্রপার্টি দেখাবে, চেইনটা যদি এরকম না হয় শাখায়িত হয় তাহলে সেটা আরেক ধরনের প্রপার্টি দেখাবে। যেহেতু আরেক ধরনের প্রপার্টি সে দেখানো শুরু করলো, তার মানে ইনিশিয়াল চেইনটা এবং ফাইনাল চেইনটা আসলে সেম জিনিস না। যেহেতু ওরা সেম জিনিস না, তার মানে ওরা হচ্ছে আলাদা কম্পাউন্ড। That's why দুনিয়াতে ক্যাটিনেশনের কারণে কার্বন কন্টেইনিং কম্পাউন্ডসের পরিমাণ অনেক অনেক বেশি, এই কারণে অনেক বেশি। এটা গেল হচ্ছে একটা কারণ। আমি বলছিলাম যে শুধুমাত্র এই একটাই কারণে কার্বন কম্পাউন্ডের পরিমাণ এত বেশি না, আরো দুইটা কারণ আছে। তার মধ্যে সেকেন্ড কারণটা হচ্ছে আইসোমেরাইজেশন বা সমাণুতা। এই জিনিসটা আসলে কি? এই ধারণাটা তোমরা আগে থেকেও পেয়ে আসছো। এই ধারণাটা হচ্ছে খুবই সিম্পল ব্যাপার। ধরো যে একটা আমি স্ট্রাকচার নিলাম, ধরো আমি একটা কম্বিনেশন নিলাম পাঁচটা কার্বন এবং বারোটা হাইড্রোজেনের, ধরো ধরো একটা কম্বিনেশন নিলাম পাঁচটা কার্বন এবং বারোটা হাইড্রোজেনের, এইরকম একটা যৌগের একটা বিশেষ নাম আছে, এই টাইপের কম্পাউন্ডের জেনারেল নাম হচ্ছে পেন্টেন। এই জিনিসটা তোমাদেরকে পরবর্তীতে শেখানো হবে। তো এটার নাম হচ্ছে পেন্টেন, পেন্ট ফর পাঁচ, এখানে পাঁচটা কার্বন আছে ওই হিসেবে নামটা আসছে। তো এখানে যে পাঁচটা কার্বন এবং বারোটা হাইড্রোজেন আছে, এদেরকে কতভাবে কম্বিনেশন করা যায় এটা একটু দেখা যাক। খেয়াল করো, আমি চাইলে এই পাঁচটা কার্বনকে এভাবে সাজাতে পারি একদম সরলভাবে, এবং কার্বনের যে বাকি হাতগুলো খালি রয়ে গেল সেই হাতগুলোতে আমি হাইড্রোজেন দিয়ে দিতে পারি।
এইটা এক ধরনের স্ট্রাকচার হতে পারে। আমি চাইলে এই পাঁচটা কার্বনকে অন্য কোনোভাবে সাজাতে পারি। কিভাবে দেখো, আমি এই মেইন চেইনের মধ্যে পাঁচটা কার্বন না রেখে মেইন চেইনে চারটা কার্বন রেখে একটা কার্বনকে আমি ব্রাঞ্চ হিসেবে দিয়ে দিলাম। এরপরে যে অবস্থা হলো সেটা হচ্ছে মোটামুটি এরকম। খেয়াল করো, যেই দুইটা স্ট্রাকচার আমি আঁকলাম সেই প্রত্যেকটা স্ট্রাকচারে পাঁচটা করে কার্বন এবং বারোটা করে হাইড্রোজেন আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কার্বন এবং হাইড্রোজেনের পরিমাণ হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এটা গেল হচ্ছে স্ট্রাকচার ওয়ান। ধরো আমি যে সেকেন্ড স্ট্রাকচারটা আঁকলাম ওইটা একটু খেয়াল করো, এখানে কার্বন কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচটা এবং হাইড্রোজেন কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারোটা। সো দুইটা ক্ষেত্রেই দেখা যাচ্ছে কার্বন এবং হাইড্রোজেনের সংখ্যা সেম, এক্স্যাক্টলি সেম, কিন্তু এদের মধ্যে কিছু তফাৎ আছে। তফাৎটা হলো এই কম্পাউন্ডটা যা প্রকাশ করে এটা এক্স্যাক্টলি সেম জিনিস প্রকাশ করে না। অথবা আমি আরেকটা আজগুবি স্ট্রাকচারও আঁকতে পারি, সেটা দেখো, সেটা এরকম, যেখানে মেইন চেইনে মাত্র তিনটা কার্বন আছে এবং মাঝখানের কার্বন থেকে দুইটা আরো কার্বন বের হয়েছে। সো এখন এখানে আমি বাকি যে খালি হাতগুলো আছে ওখানে আমি হাইড্রোজেন দিয়ে দিই। খেয়াল করো, এই যে হচ্ছে হাইড্রোজেন। ধরো এই স্ট্রাকচারটার নাম আমি দিলাম হচ্ছে স্ট্রাকচার নাম্বার থ্রি এবং এই মলিকিউলটা আমার সাথে আছে, এটা দেখতে হচ্ছে দেখো এরকম, দেখতে পারতেছো যে এটা হচ্ছে মাঝখানে মেইন চেইনে একটা, দুইটা, তিনটা কার্বন এবং এই মাঝখানে কার্বন থেকে আরো দুইটা কার্বন বের হয়েছে। এখানে হাইড্রোজেনের পরিমাণ হচ্ছে টোটাল বারোটা। হাইড্রোজেন কোনগুলো? পিচ্চি পিচ্চি গোল্লাগুলো হচ্ছে হাইড্রোজেন। সো হাইড্রোজেন এখন একটু কাউন্ট করি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারোটা হাইড্রোজেন। সো এইখানে স্ট্রাকচার নাম্বার থ্রি আমি যেটাকে বলতেছি সেটাই হচ্ছে এটা। ক্লিয়ার ব্যাপারটা? সো এখন খেয়াল করো এই যে স্ট্রাকচারটা আছে এই জিনিসটা এবং আমি যদি এই সেম জিনিসটাকেই এই জিনিসে পরিণত করি, ধরো স্ট্রাকচার ওয়ানে পরিণত করি, আমি এখন সেটা একটু করে দেখাচ্ছি। খেয়াল করো এইটা হচ্ছে স্ট্রাকচার নাম্বার ওয়ান। একটু আগে যেটা আমি দেখালাম এবং এইটা আসলে কিন্তু সেম জিনিস না। এবং তোমরা হয়তো খেয়াল করে দেখবা যে স্ট্রাকচার থ্রি থেকে স্ট্রাকচার ওয়ানে যাওয়ার জন্য কোনো প্রকারের কার্বন এবং হাইড্রোজেনের সংখ্যা আমার পরিবর্তন করা লাগে নাই। তার মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, এইখানে কার্বনের সংখ্যা পাঁচটা এবং হাইড্রোজেনের সংখ্যা বারোটা। সিমিলারলি স্ট্রাকচার নাম্বার থ্রিতেও কার্বনের সংখ্যা পাঁচটা, হাইড্রোজেনের সংখ্যা বারোটা। কিন্তু এই কম্পাউন্ডটা যেই যেই ধর্ম দেখাবে এই তিন নাম্বার স্ট্রাকচারের কম্পাউন্ডটা সেম ধর্ম দেখাবে না। তার মানে দেখা যাচ্ছে যে এইটা এবং এইটা আসলে দুইটা আলাদা আলাদা কম্পাউন্ড এবং এদের বৈশিষ্ট্য থেকে সেগুলো বোঝা যায়। যেমন এই কম্পাউন্ডটার মেল্টিং পয়েন্ট আর বয়লিং পয়েন্ট বা গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক অনেক বেশি, হোয়ারঅ্যাজ এই কম্পাউন্ডটার মেল্টিং পয়েন্ট এবং বয়লিং পয়েন্ট অনেক কম। এটা খুবই বাজে মানের একটা জ্বালানি, এটা মোটামুটি খুবই ভালো একটা জ্বালানি এটার তুলনায়, একের তুলনায়। তার মানে বোঝাই যাচ্ছে যে এই দুইটা জিনিস আসলে মোটেও সেম জিনিস না, দুইটা একেবারে ভিন্ন ভিন্ন কম্পাউন্ড, কিন্তু স্টিল তাদের মধ্যে কার্বন এবং হাইড্রোজেনের টোটাল পরিমাণ সেম।
তো এই যে ব্যাপারটা, যে দুইটা স্ট্রাকচার যাদের মধ্যে অ্যাটমের সংখ্যা সমান কিন্তু তাদের মধ্যে প্রপার্টি ডিফারেন্ট ডিফারেন্ট, এবং এটা স্ট্রাকচার ভিন্নতার কারণে যে শুধুমাত্র হবে তা না, দুইটা জিনিসের মোটামুটি বন্ডিং এর স্ট্রাকচার সেম হলেও তারা ভিন্ন হতে পারে, ওইটা আবার আলাদা ইস্যু। তো এই টাইপের যে জিনিসগুলা যাদের মধ্যে অ্যাটমের সংখ্যা সমান কিন্তু স্টিল তারা ডিফারেন্ট, এই ঘটনাটাকে বলা হয় হচ্ছে সমানুতা বা আইসোমেরাইজেশন। এবং এই যে দুইটা স্ট্রাকচার আমি পেলাম যারা হচ্ছে অ্যাটমের সংখ্যার দিক দিয়ে একেবারে সেম কিন্তু প্রপার্টি সম্পূর্ণ আলাদা, এদের দুইজনকে বলা হয় একটা আরেকটার আইসোমার বা সমাণু। আমি আবার কথাটা বলছি, এরা হচ্ছে একটা আরেকটার আইসোমার বা সমাণু।